নিজের মা কে এই কথা গুলো কখনো বলবেন না প্রিয় বন্ধু। তুমি চুপ করো, তুমি বেশি জানো না। না প্রিয় বন্ধু, আপনার মাই হচ্ছেন আপনার গর্ভধারিণী, তিনি সব জানেন, আপনার থেকেও অন্তত বেশি জানেন। তাই কখনো মা যেটা বলছেন তাকে থামিয়ে দিয়ে বলতে যাবেন না যে তুমি চুপ করো, তুমি থামো। না প্রিয় বন্ধু, কখনো এমন কথা বলবেন না, তুমি কি চাকরি করো নাকি, তুমি কি বোঝো চাকরির মানে, তুমি কি বোঝো, তুমি তো ঘরের মধ্যে থাকো, তুমি কি জানো কিছু? না প্রিয় বন্ধু, তিনি ঘরের মধ্যে থাকলেও তিনি সবটা জানেন, তিনি সবটা বোঝেন, আপনার দুঃখ কষ্ট, আপনার সমস্যা সবটাই তিনি ফিল করেন। তিনি আপনার ভালোর জন্যই বলছেন। হয়তো আপনার শুনতে ভালো লাগছে না, ঠিক আছে, কথাটাকে অন্যভাবে বলুন, কিন্তু এমনটা বলবেন না তুমি কি চাকরি করো নাকি, তুমি কি বোঝো এর। তিনি খুব কষ্ট পাবেন। কখনো মাকে এমন কথা বলবেন না, তুমি কতদূর পড়াশোনা করেছো, তুমি পড়াশোনার মানে কি বোঝো, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ। না প্রিয় বন্ধু, এমন কথা একদম বলবেন না। হতে পারে আপনার মায়ের পড়াশুনো কম আপনার থেকে, কিন্তু জ্ঞান বেশি। আপনার মা আপনার গর্ভধারিণী ভাই, তাকে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না, কখনো মায়ের চোখের জল ফেলাবেন না ভাই। আপনার কারণে যদি আপনার মা চোখের জল ফেলেন ভাই, আপনার জীবনে কোনোদিনও উন্নতি হবে না। যে মানুষটা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে আপনাকে, সেই মানুষটাকে না কখনো কষ্ট দেবেন না, কখনো এমন কথা বলবেন না যাতে আপনার মা চোখের জল ফেলেন। বাবা মাই আমাদের কাছে স্বর্গ। কি না করেছেন বাবা মা আমাদের জন্য। দেখবেন আপনার মা না খেয়ে আপনাকে বড় করেছেন। আপনার হয়তো বাড়ি ফিরতে দেরি হচ্ছে, আপনার মা অপেক্ষা করে বসে আছেন, আমার ছেলেটা কখন ফিরবে, কি আমার মেয়েটা কখন ফিরবে, এত দেরি হচ্ছে কেন, এর কাছে যাই ওর কাছে যাই, দেখ না একবার ফোন করে দেখ না। এটাই হচ্ছে মা। তাই মাকে কখনো কষ্ট দেবেন না। তুমি কি জানো, তুমি বেশি জানো না, তুমি চুপ করো, তুমি এটা জানো না ওটা জানো না, অন্যদের মা কত স্মার্ট আর তুমি কেমন হ্যাংলা, এরকম একদম বলবেন না ভাই। মাই আমাদের কাছে সব ভাই। কার মা কি হলো না হলো ভাই, এসবের সাথে নিজের মায়ের তুলনা করতে যাবেন না। মা কি বলবো ভাই, মা সবার উপরে ভাই। আপনার কাছে সব থেকে বড় হচ্ছে আপনার বাবা মা। আর আপনি কি করছেন, আপনার মাকে অন্যদের মায়ের সাথে তুলনা করছেন। ওর মাকে দেখো কত স্মার্ট, ওর মা কত কিছু জানে, কত কিছু পারে। আপনার কাছে আপনার মাই বড় ভাই। তাই মাকে কখনো অসম্মান করবেন না। আমি এমন অনেক বৃদ্ধ পিতামাতাকে দেখেছি, সন্তান সন্ততি থাকা সত্ত্বেও ভিক্ষে করে খাচ্ছে। প্রত্যেকের বাবা মা ভাই, প্রত্যেকের বাবা মা তার সন্তানের মঙ্গল কামনা করে, তার সন্তানের যাতে ভালো হয় এই চেষ্টা করেন। তাই প্লিজ কখনো মাকে এমন ধরনের কথা বলবেন না, কখনো মাকে কাঁদাবেন না, কখনো মাকে কষ্ট দিয়ে কথা বলবেন না। ভালো থাকবেন।